ভালোবাসার সপ্তাহে চাঞ্চল্যকর ঘটনা, স্ত্রীর মাথা কেটে ফেলল স্বামী। এই নরস্ত্রীর কাটা মুন্ডু নিয়ে রাস্তায় দাপিয়ে বেড়ালো স্বামী। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পটাশপুরের চিস্তিপুরে। বুধবার গোটা বিশ্ব যখন প্রেমের জোয়ারে ভাসছে, ঠিক তখনই স্ত্রীর ছিন্ন মুন্ডু হাতে ঝুলিয়ে গ্রাম ঘুরে আতঙ্ক সৃষ্টি করলো এক ব্যক্তি। এই ঘটনায় আতঙ্কে ঘৃণায় দিশাহারা হলেন পটাশপুর থানার চিস্তিপুর গ্রামের মানুষজন। প্রতিবেশীরা জানান, সরস্বতী পুজোর সকালে স্বামী স্ত্রীর পারিবারিক অশান্তি চরমে ওঠে। রাগে দিশেহারা স্বামী কাটারি দিয়ে স্ত্রীর গলা কেটে ধর থেকে আলাদা করে চুলে ঝুঁটি ধরে গ্রামের মানুষকে হুঁশিয়ারি দিতে থাকে। ওই ব্যক্তির এক হাতে ছিল স্ত্রীর কাটা মাথা আর অন্য হাতে ছিল কাটারি। এই ঘটনায় গোটা গ্রামে শোরগোল পড়ে যায়, কিন্তু কেউ ওই ব্যক্তির ধারে কাছে যেতে সাহস পাচ্ছিলেন না। হাড়হিম করা এই ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের পটাশপুরে। ইতিমধ্যেই ওই অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম গৌতম গোছাইত এবং মৃত্যু হওয়া তার স্ত্রীর নাম ফুলরানী গোছাইত। জানা গিয়েছে, বুধবার স্ত্রীর কাটা মুন্ডু হাতে নিয়ে পটাশপুর থানা এলাকায় চিস্তিপুর গ্রামে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখা যায় গৌতম গোছাইতকে। পরে রাস্তার ধারে একটি বেঞ্চে বসেও থাকতে দেখা যায় তাকে। যে বেঞ্চে ওই যুবক বসেছিল তার পাশেই রাখা ছিল স্ত্রীর কাটা মুন্ডুটি। বিষয়টি নজরে আসতেই আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। এই খবর যায় পুলিশের কাছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অবশেষে এক ঘন্টার চেষ্টায় ওই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ধৃত যুবকের মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলেও জানা যায়। যুবকের ঐরূপ দেখে কার্যত হাড়হিম হয়ে যায় এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে এবং তার কাছ থেকে স্ত্রীর মুন্ডু উদ্ধার করার পাশাপাশি স্ত্রীর মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
আমরা তো সকাল থেকে আজকে সরস্বতী পূজার জন্য বাইরে চলে গেছিলাম, মানে ঘুরতে। ওইখান থেকে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ যখন বাড়ি আসি, বাড়ি এসে দেখতেছি গন্ডগোল কি ওদের হয়েছিল। ও মানে আমার দাদা সম্পর্ক হয়, ও হচ্ছে বৌদিকে মেরে গলা কেটে দিয়ে ও এক হাতে কাতান এক হাতে মাথা নিয়ে রোডের মা চলে যাচ্ছে। এসে যখন দেখি এইরকম ঘটনা, থানা পুলিশ ফোন করা হলো। ওই আমার একজন আরও একজন পাড়ার দাদা হয়, ও পুরো থানাতে ফোন করলো। ফোন করার পরে ওই পুলিশ ফুলিশ এসছে। এখান থেকে এসে ওই বডিকে কাটা বডি নিয়ে গেছে, আর ওই যে দাদা যে মেরেছিল ওকেও ধরে নিয়ে গেছে, জ্যাঠা বড়মাকে নিয়ে গেছে। দোষী ব্যক্তি বলতে আগে কিছু দোষ করেনি, কিন্তু ঘটনা একটা করেছিল। ওই তখন একটু মেন্টাল ছিল, আলিপুর চিড়িয়াখানাতে ও বাঘের খাঁচাতে কি ঢুকে গিয়েছিল, কি বাঘকে ছাড়াতে যাবে কি বাঘকে কি খাওয়াতে যায়, যাই হোক আলিপুর চিড়িয়াখানাতে পড়ে গেছে।
ওই ব্যক্তি কি মানুষ?
এবার পারিবারিক যেমনি আমার তোমাদের বাড়িতে সবার বাড়িতে টুকটাক হয়, ওদের বাড়িতেও হতো, হয়তো একটু বেশি একটু কম কারো, এইটুকু আর না।
আপনি এসে।
এই কাটা মাথা আর ওই কাতান, আর কিছু দেখিনি। গন্ডগোল যখন কাটায় টাটে কিছু ওগুলা দেখিনি বলতে। আতঙ্ক বলতে ওই একজনকে মেরেছে যখন, ভয় তো সবারই থাকবে। ও এসে ঘুরে যদি থানা থেকে ওকে যদি কিছু সাজা না দিয়ে যদি ছেড়ে দেয়, তখন ও এসে আবার কিছু যদি কাউকে কিছু করে।